যদি আসি ক্রীড়াপ্রেমী হিসেবে, সাম্প্রতিক সময়ে মোহনবাগান লিগ শিল্ড ডাবল করেছে, আইএসএল এ লিগ শিল্ড এবং কাপ জিতেছে, কিন্তু পড়শি ক্লাব ইস্ট বেঙ্গলের ব্যর্থতা যেন সময় কাটছে না। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা দেখো, মোহনবাগান কর্মকর্তারা যারা, তারা বেশি ভালো বলতে পারবে, চেষ্টা তো করছে। মোহনবাগানই সব থেকে ক্লাব কর্মকর্তা যদি এখন ক্লেম করেন যে ইন্ডিয়ায় তো নাম্বার ওয়ান ঠিকই, ইন্টারন্যাশনাল লেভেলে এখন আমাদের এই মুহূর্তে আমরা ছাড়া আর কেউ নেই। এটা এক একটা সময় আসে। মোহনবাগান ক্লাব একশো বছরের উপর, সেই উনিশশো এগারো থেকে তাদের একটা প্রবাহ বয়ে চলেছে এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মোহনবাগান তো যে কটা জিতেছে সব খেলে জিতেছে, খেলে জিতেছে।
দাদা, আপনি ইস্ট বেঙ্গলকে এক মাসের স্যালারি দিয়ে দিয়েছিলেন, এবারে কোনো টিপস দেবেন?
সেটা তো একটা প্রচুর মন্দা ছিল, প্রচুর মন্দা ছিল। তারপরে এটা আমরা একটা মনে হয়েছিল জাস্ট একটা মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্যে। একটা এক মাসের টাকায় তো আর প্রোগ্রাম হয় না, টিম হয় না, কিন্তু আমার বিধানসভার মাইনের এক মাসের টাকা দেওয়াতে অন্তত এইটুকু নিয়ে হয়েছিল যে আমরা আছি। মোহনবাগান তো আজকে শীর্ষে, কিন্তু মোহনবাগানের পাশে ইস্টবেঙ্গল মোহামেডান না থাকলে তাহলে কলকাতা মাঠটা অসম্পূর্ণ হয়। তাই আমরা চাই যে সবাই মোহনবাগানকে ছোঁয়া, যে রেকর্ড মোহনবাগান করে ফেলেছে, এখন মোহনবাগানকে ছোঁয়া মুশকিল। যেমন ধরুন এই জোড়া বাগান, জোড়া বাগান যে ডিভিশনেই খেলুক, কিন্তু তাকে কেন্দ্র করে আজকে সারা মাঠ চলে এসছে।
মদনদা, একটা অন্য প্রশ্ন করো, কাশ্মীরের সেই বিয়ের প্রসঙ্গটা জোয়ান ভাই এত।
আমার।